Guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে স্বাগত। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি 15ই আগস্টের দিন। আর তোমরা তো সকলেই জানো 15ই আগস্ট আর জন্মাষ্টমী একই দিনে পড়েছে, আর আমাদের ছিল নিমন্ত্রণ, তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখে বুঝতেই পারছো গাড়িতে বসেও পড়েছি আমরা যাব বলে। আর তার মধ্যে এই যে রাস্তাতে দেখছি 15ই আগস্টের জন্য পতাকা উত্তোলন হবে, আর যার জন্য সবাই রেডি করছে, ওই যে পতাকার ইয়ে করছে। এইবার চলে আসলাম নিমন্ত্রণ বাড়ি, এসে খাওয়া দাওয়া করে টোরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। বিকালবেলায় সবাই মিলে ভাই বোন, তারপরে বোনাই, দিদি, তারপরে মেসো, আমি, অ্যারি আর আমার আর এক মেয়ে, আর একটা দাদাভাই ছিল, সে সবাই মিলে বিকালবেলায় ঘুরতে বেরিয়ে পড়েছি। এই দেখো, দেখে বুঝতেই পারছো ফুচকার গাড়ি যাচ্ছে, বলছে কেউ বলছে খাবি, কেউ বলছে খাবো না, কেউ বলছে খাবি, কেউ বলছে খাবো না।
সব লাইন দিয়ে আমরা বেরিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে এখন। এই যে কত লোক গিয়েছি আমরা।
এইটা দেখো, এটা দেখো, এটা দেখো।
আর এই দেখ জল সব ডুবে গেছে।
থেকে বেশি জল হবে। এই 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 জল হবে, বুক জল। ভালো জল আছে। এইভাবে ট্রেন
2000 সালে এসব জায়গা
বুড়ো মানে তলায় গুলো সব। এই জায়গা অনেক নিচু আমাদের এই জায়গা থেকে।
তাই তো বল।
ঘুরে তো চলে আসলাম, তারপরে চলে আসলাম দেখো গোপুর জন্মদিন যেহেতু, আর সেই উপলক্ষে আমি বোন বোনাই তিনজনে মিলে চলে এসেছিলাম গোপুর জন্য কেক নিতে। ভাবছিলাম কোন কেকটা কোন কেকটা নিই, তারপরে অনেক আলাপ আলোচনা করে তারপরে দেখলাম একটা জায়গায় একটা কেক আছে, সেটা গোপুরই উপলক্ষে নিরামিষ কেক, আর যাক তাহলে ওইটাই আমরা নেওয়া যাক। এবার বোনেরও পছন্দ যেহেতু, বোন বলছে তাহলে আমি এটা নেব এটা নেব, হ্যাঁ নাও, বেশ ভালোই লাগছে দেখতে কেকটাকে। এটা কিন্তু অসাধারণ ছিল। আর আমার বোনের কিন্তু পছন্দের কিন্তু তারিফ করতে হয়, খুব সুন্দর ও পছন্দ করতে পারে। যাই হোক, গোপুর জন্য আমরা একটা কেক নিলাম মিও মোড় থেকে।
ওরা কেকটা নিয়ে প্যাক করতে লাগলো আর আমরা একটু গল্পগুজব করতে লাগলাম আর দেখতে লাগলাম যেখানে আর কি কি আছে, কারণ ওখানে মিওমোড়ে আমরা আগে কখনো যাইনি যার জন্য। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে, তার মানে পিসির বাড়িতে হচ্ছে আমাদের গোপুর জন্মদিনটা। ওর কাছে একটা গপু আছে যেটা ও বিয়েতে পেয়েছিল, বিয়েতে কেউ একজন ওকে দিয়েছিল, তখন থেকেই গপু হচ্ছে ওদের সঙ্গে আছে। ও যেখানে যায়, যত দূরেই যাক না কেন, ও গপুকে সঙ্গে করে নিয়ে যায়। আর আমাদেরও বেশ ভালো লাগে গপুকে কোলে নিয়ে হাব্বি দিতে, আদর করতে। যাই হোক, আমার ছোট্ট অ্যারিও কিন্তু গপুকে নিয়ে খুব খেলে। আর তার মধ্যে আরেকটা কথা বলি, আমাদের নতুন একটা সদস্য এসেছে, যেটা তোমাদের কাছে একটা সারপ্রাইজ। আর সদস্য ছেলে না মেয়ে, এবার বলো দেখি কে কে জানো যে আমাদের সদস্যে অ্যাড হয়েছে একজন ছোট্ট বেবি। সেই বেবিটা কি ছেলে না মেয়ে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে তো দেখে বুঝতেই পারছো আমরা বাড়িতে চলে এসেছি। গোপুর জন্য অনেক কিছু রান্না বান্না করেছে বোন সকাল থেকেই, প্রায় ওর জন্য তার মানে সাজিয়ে গুছিয়ে ওকে জন্মদিন সেলিব্রেশন করা হবে। যাই হোক, আমরা খুব আনন্দ গোপুর জন্মদিনে। এত বছর তার মানে গোপুর জন্মদিনে আমরা থাকতে পারিনি, কারণ ও হয়তো কলকাতায় ছিল, আমরা আমাদের এই বাড়ি থেকে আর তার মানে এক জায়গায়ই হতে পারি না আমরা, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। এবার যাই হোক সবাই মিলে এক জায়গায় হয়েছি। হ্যাঁ, আর ও বললো ঠিক আছে এবার জন্মদিনটা আমাদের ওই বাড়িতেই হবে, সবাই যখন আমরা ওখানে আছি তাহলে সবাই মিলে। আর যেহেতু সবার ছুটিই ছিল ওই সময়টা, আর যেহেতু আরেকটা জিনিস হয়ে গেছিলো শুক্র শনি তো অধিকাংশ স্কুল কলেজ সব কিছুই ছুটি থাকে, সেখানে আমাদের একটু ফেসিলিটি পেয়ে গেছিলাম। যাই হোক, এই যে গোপুর জন্য রেডি করেছে আমার বোন সব কিছু, এই যে হ্যাঁ পুজো দিয়ে এবার আরতি হচ্ছে, এবার আরতি করছে। আর তোমরা তো লাইভ ভিডিওতে কিছুটা দেখেই নিয়েছো যখন পুজো হয়। যাই হোক, ও অনেক এক মজা, আনন্দ, ফুর্তি, এই সব কিছু আমরা আনন্দ ফুর্তি করলাম। তার মানে খুব মজা করেছি, তার মানে সেটা বলার বাইরে। আর কি বলবো, গপু তুমি আমাদের সঙ্গে এরকমভাবেই থেকো, আর আমরা যেন এরকম তোমাকে নিয়ে আনন্দ ফুর্তি মজায় কাটাতে পারি, আমরা যেন সারা জীবন তোমার কে লক্ষ্য রাখতে পারি। আমার ছোট্ট ছেলে, আমি সবসময়ই বলি আমাদের আর একটা ছেলে হচ্ছে আমাদের ছোট্ট গপু। ও যেমন ওর ওই ছেলেকে ভালোবাসে করে, আমিও কিন্তু খুব ভালোবাসি আমাদের গপুকে। চকলেট নিয়ে আসলে কিন্তু আমরা সবাই কিন্তু গপুর জন্যও নিয়ে আসি, শুধু যে আমার ছেলের জন্য কিংবা ওই যে নতুন যে বেবি হয়েছে আমাদের তার জন্য নয়, আমাদের গপুর জন্যও কিন্তু আমরা চকলেট ক্যাডবেরি যাই নিয়ে যাই না কেন ওর জন্য কিন্তু একটা করে নিয়ে যাই।
এবারও আমাদের ছোট্ট অ্যারিকে সাজানো হবে গোপুর সাজে। আর এবার বলা হয়েছে যে গোপুর কেকটা অ্যারি কাটবে, যেহেতু ও ছোট ও ছোট, দুজনে দুই ভাই মিলে একসঙ্গে কাটবে। যার জন্য এই যে আমার বোন, তার মানে অ্যারিকে, ছোট্ট অ্যারিকে সাজাচ্ছে গপু, আর ও খুব আনন্দ পাবে। হ্যাঁ, সাজতে খুব ভালোবাসে আমাদের ছোট্ট অ্যারি। যখন আমি সাজি না তখনও আমার সঙ্গে আমাকে লিপস্টিক পরিয়ে দাও, আমাকে কাজল পরিয়ে দাও, আমাকে আইলাইনার পরিয়ে দাও, ও কিন্তু বায়না করে। যাই হোক, বোনের কাছে চুপটি করে দাঁড়িয়ে দেখো কী সুন্দর সাজছে। আর যদি আমি সাজাতে যাই তাহলে এদিকে দৌড় দেবে, ওদিকে চলে যাবে, নাহলে বসে পড়বে, নাহলে কাঁদবে, যে কোনো একটা না একটা করতে থাকে। কিন্তু আমাদের বোনের কাছে, বোনাইয়ের কাছে কিন্তু খুব ভালো থাকে ও। যাই হোক, আমরা এই ছোট্ট অনুষ্ঠানটা আমরা খুব মজা আনন্দ করে কাটালাম। খুব ভালো লাগলো গপুকে পেয়ে, যে গপুর জন্মদিনে আমার ছোট্ট অ্যারি যে কেক কাটবে এটা আমি ভাবতে পারিনি। এই যে কেকটা, বলো কেমন হয়েছে কেকটা? এই কেকটাই পছন্দ করে বোন নিয়ে এসছে, তো সঙ্গে আমরাও ছিলাম। আমি বললাম হ্যাঁ এটাই নিয়ে খুব ভালো লাগবে। যাই হোক, হ্যাপি বার্থডে গপু, আমাদের ভালো রেখো, তুমিও ভালো থেকো, তোমাকে নিয়ে যেন আমরা সারা জীবন চলতে পারি এরকম করে। কেকে দিয়ে কেক কাটার পর সব প্রসাদ কেক এবার গপুকে দেয়া হবে।
আনন্দ ফুর্তি করতে করতে তো ওই পর্যন্তই ভিডিওটা স্টপ করে রেখেছিলাম, তারপরে আর কন্টিনিউ করা হয়নি। তারপর পরের দিন আমরা সকালবেলাতেই বাড়ি চলে এসেছি। এসে আর মুড ছিল না, একটু ঘুমিয়ে নিলাম। নিয়ে চোখ মুখ দেখে তো বুঝতেই পারছি একটু ঘুমিয়ে নিয়েছি। নিয়ে ফ্রেশ হয়ে যাই হোক, বার্থডেটা তো খুব ভালো কাটলো অ্যারিকে নিয়ে, ছোট গপুকে নিয়ে আর নতুন আমাদের সদস্যকে নিয়ে। বেশি বড় আর করব না ভিডিওটা, আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট, শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর একটা কথা বলি, স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখো। অনেক কষ্ট করে ভিডিও করি না, ওই জন্যই তো বারবার বলি একটু কষ্ট করে দেখো। খারাপ ভিডিওগুলোই একটু কষ্ট করে দেখো না, ভালো ভিডিও তো দেখোই, একটু খারাপ ভিডিওগুলোও একটু দেখো কষ্ট করে। যাই হোক, আর কথা বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। Tata, bye, take care.